আমার আজকের নিবেদন কাজী নজরুল ইসলামের এ মোর অহংকার। নাইবা পেলাম আমার গলায় তোমার গলার হার, তোমায় আমি করব সৃজন এ মোর অহংকার। এমনি চোখের দৃষ্টি দিয়া তোমায় যারা দেখল প্রিয়া, তাদের কাছে তুমি তুমি আমার স্বপনে, তুমি নিখিল রূপের রানী মানুষ আসনে। সবাই যখন তোমায় ঘিরে করবে কলরব, আমি দূরে ধ্যান লোকে রচব তোমার স্তব, রচব সুরধুনি তীরে আমার সুরের উর্বশীরে, নিখিল কণ্ঠে দুলবে তুমি আমার কণ্ঠহার। কবির প্রিয়া অশ্রুমতী গভীর বেদনায়, যেদিন আমি থাকবো না কো থাকবে আমার গান, বলবে সবাই কে সে কবির কাঁদিয়েছিল প্রাণ। আকাশ ভরা হাজার তারা রইবে চেয়ে তন্দ্রাহারা, সখার সাথে যাচবে রাতে, চাইবে আকাশে আমার গানে পড়বে মনে আমার আভাসে। বুকের তলা করবে ব্যথা বলবে কাঁদিয়া, বন্ধু সেকে তোমার গানে মানুষই প্রিয়া। হাসবে সবাই হাসবে গীতি, তুমি নয়ন জলে তিতি, নূতন করে আমার গানে আমার কবিতায়। গহীন নিরালাতে বসে খুঁজবে আপনায়। রাখতে সেদিন নাড়ব ধরা তোমায় ধরিয়া, ওরা সবাই ভুলবে তোমায় দুদিন সরিয়া। আমার গানের অশ্রু জলে আমার বাণীর পদ্ম দলে, দোলবে তুমি চিরন্তনী চিরনবীনা, রইবে তুমি বাণী সেদিন রইবে না বিনা। তৃষ্ণা ফোরাত কুলে কবে সাফিনা সমা, এক লহমায় হলে বন্ধু হাই মনোরমা। মুহূর্তে সে কালের রেখা আমার গানে রইল লেখা, চিরকালের তবে প্রিয়া। মোর সে শুভক্ষণ মরণ পারে দিল তোমার অনন্ত জীবন। নাইবা পেলাম কণ্ঠে আমার তোমার কণ্ঠহার, তোমায় আমি করব সৃজন এ মোর অহংকার। এই তো তোমার চোখের জলে আমার গানে সুরের ছলে, কাব্যে আমার আমার ভাষায় আমার বেদনায়, নিত্যকালের প্রিয়া আমায় ডাকছে ইশারায়। চাই না তোমার স্বর্গ নিতে, চাই না এ ধুলিতে, তোমার সাথে স্বর্গ এনে ভুবন ভুলাতে। উঠতে তোমার তুমি দেবী, কি হবে মোর সেরূপ সেবী, চাই না দেবীর দয়া যাচি প্রিয়া রাখি জল।
একটু দুঃখে অভিমানে নয়ন টলটল। যেমন করে খেলতে তুমি কিশোর বয়সে, মাটির মেয়ের নিতে দিতে বিয়ে মনের হরষে, বালু দিয়ে গড়তে গেহ, জাগতে বুকে মাটির স্নেহ, ছিল না তো স্বর্গ তখন সূর্য তারা চান, তেমনি করে খেলবে আবার পাতবে মায়া ফাঁদ। মাটির প্রদীপ জ্বালবে তুমি মাটির কুটিরে, খুশির রঙে করবে সোনা ধুলি মুঠিরে। আধখানা চাঁদ আকাশ পরে উঠবে যবে গরব করে, তুমি বাকি আধখানা চাঁদ হাসবে ধরাতে, তড়িৎ ছেড়ে পড়বে তোমার খোপার জড়াতে। তুমি আমার বকুল জুথি, মাটির তারা ফুল, ঈদের প্রথম চাঁদ গো তোমার কানের পারসি দুল। কুসমি রাঙা শাড়িখানি চৈতি সাঁদে পড়বে রানী, আকাশ গাঙে যাচবে জোয়ার রঙের রাঙা বান, তরুণ দ্বারে বাজবে করুণ বারুয়া মুলতান। আমার রচা গানে তোমার সেই বেলা শেষে, এমনি সুরে চাইবে কেহ পরদেশে এসে, রঙিন সাজে ওই আঙিনায় চাইবে যারা তাদের চাওয়ায়, তাদের চাওয়া রইবে গোপন এমোর অভিমান, যাচবে যারা তোমায় রচিত তাদের তরে গান। নাইবা দিলে ধরা আমার ধরার আঙিনায়, তোমায় জিনে গেলাম সুরের স্বয়ম্বর সভায়। তোমার রূপের আমার ভুবন আলোয় আলোয় হলো মগন, কাজ কি জেনে কাহার আশায় গাচ্ছ ফুলহার। আমি তোমার গাচ্ছি মালা এ মোর অহংকার। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।